এই গণ অভ্যুত্থান দিয়ে আমরা কি করব? এখনো যদি আমাদের বইয়ের মধ্যে সমকামিতা ঢুকানো হয়, এখনো যদি আমাদের বইয়ের মধ্যে ট্রান্সজেন্ডার ঢুকানো হয়, এখনো যদি আমাদেরকে রাজনৈতিকভাবে না হোক অন্ততপক্ষে সাংস্কৃতিকভাবে ভারতীয় আধিপত্যবাদের গুলাম হতে হয়, অথবা ভারতীয় আধিপত্যবাদের বগল থেকে বেরিয়ে আমাদেরকে যদি আমেরিকান আধিপত্যবাদের বগলের নিচে ঢুকানো হয়, চব্বিশের গণ অভ্যুত্থান তো তাইলে সফল হয় নাই। এই বাঙালি মুসলমানরা বারবার ব্যর্থ হয়েছে, আর হবে না ইনশাআল্লাহ। এবার বাংলাদেশে বাংলাদেশের মুসলমানদের সেই আগ্রহ, যে আগ্রহ শাহজালাল থেকে আমরা দেখতে শিখেছি, সেই আগ্রহ নিয়ে দশ হাজার বাংলাদেশি মুসল বাঙালি মুসলমান সৈয়দ আহমদ বেল্লভীর হাতে বায়াত দিয়েছিল, যে আকাঙ্ক্ষা নিয়ে হাজারো মানুষ ফুলতলী সাহেবের সাথে ঢাকায় দুই হাজার সাত সালে লং মার্চ করেছিল। ইসলামী শিক্ষা, তাহজিব, তামাদ্দুন এই দেশে প্রতিষ্ঠা হতে হবে ইনশাআল্লাহ।